জেরিয়ে সুদা সাল কোনে কেবা থাহে, কাজ কাম করে না। শালা আমার কাজ কাম করতে করতে একবার জীবন শেষ হয়ে গেল। এই যে আমার সোনার মতো সাওয়াল আইছে রে।
ওই মা, আমার মাথা ব্যথাচ্ছে খুব।
তোর তো মাথা ব্যথাবি, সারাদিন ফোন টিপিস, তোর মাথা ব্যথা হলে আমার মাথা ব্যথাবি।
মা, আমার আসলে খুব মাথা ব্যথাচ্ছে।
যা ওই ঘরে যা, দেখ তোর আব্বা বসে রয়েছে, তোর বাবার না বাবরি লি খা।
আচ্ছা মা, যাচ্ছি।
আজকালকের পোলাপান কি ফালতু, ফোনের মধ্যে কি আছে এমন, সারাদিন খালি ফোন টেপে।
আব্বা, মা একটা নাপা বড়ি দিবে কইলো, মাথা প্রচুর পরিমাণ ব্যথাচ্ছে।
সারাদিন ফোন টিপিস, তোর তো মাথা ব্যথা বেই।
যত কিছু এই ফোনের উপর দিয়ে যায় নাকি খালি, অন্য কোনো কারণে মাথা ব্যথা হবে পান না।
তুই সারাদিন খাইস ঘুরে বেড়া, তোর কিসের জন্য মাথা ব্যথা বেই?
মা নাপা বড়ি দিবে কইলো, তুমি দিবেও না মাক ডাক দেবো।
দুর্বল জায়গায় হাত, জানিস না তোর মাক দেহে একটু ভয় খাই।
হ্যাঁ, তুমি নাকি সোজা হও না, দাও এখন ওষুধ দাও।
এ ধর।
সোজা বেলে হও না। ওই মা, আমার খিদে লাগছে।
তো খিদে লাগছে আমি কি করবো?
তে ভাত দিবে হলো, ভাত দাও, ভাত খাবো।
ঘরে ভাত নাই, তুই পারলি না বড়ি খা।
আমার মাথা ব্যথা, জ্বর হয় নাই যে না বড়ি খাবো। আমার খিদে লাগছে, ভাত দাও।
গোলামের ছাল না বড়ি খালি খা, না খালি বাচ্চা পারা যা।
না, আমি না বড়ি খাবো ল। আমি মরে গেলেও না বড়ি খাবো ল।
তুই না বড়ি খাবো মানে? তুই খাবো তোর বাপও খাবি।
বাপ খালি খাইতে পারে, আমি খাবো ল।
গোলামের ছাল কইলো কি রে, তুই ওষুধ খাবো মানে?
না, আমি খাবো ল, আমি খাবো ল, আমি খাবো ল, এ খাবো ল।
দাঁড়িয়ে সুদা ছাল বলে ওষুধ খাবি লয়, খাওয়া দিছি তো।
এ কি সুন্দর ছবি, ইল্লান ছবি হবেরই পার না। কিরে ওই ঘরে শব্দ হয় কিসির? আমার বউ মনে করে আমার ছাগল এক নাফা বড়ি খাই মেরি হেলাবি। ও আসলে যে কোনো কারণে একজন এক নাফা বড়ি খাওয়ায়। যাই দেখে আসি আগে। এ আমার ছাগল এক মনে করে নাফা বড়ি খাওয়া মারি হেলাইছে রে।
এ গোলাম, তোর ছালে না বড়ি খাবো কি খাবো? তোর ছালের খালি খিদে লাগে।
কইলো কি রে, তার জন্য তুই আমার ছাগল এক নাফা বড়ি খাই মারি হেলাবু।
তোমার ছাল মরে নাই মনে হয়, ও মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
তাহলে বালিশটারা খরচু ডাক্তার এক ডাহিলি আসি।
তাড়াতাড়ি যাও, আমার সালমা মরে গেল।
আচ্ছা থাক, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
কে বাবা আলিস্টিয়া খরচু ডাক্তার বাইতেছিও না?
এ অসময় আবার কিডা আইলো? সারাদিন রুগী মুগি দেখে ক্লান্ত হয়ে গেছি, এ টাইমে আবার কিডা আসলো?
ডাক্তার সাহেব, আমি মাইসোকাটা গ্রামের রবুল। আমার বউ আমার ছাওয়ালেক নাফা পরীক্ষা অজ্ঞান করে ফেলাইছে, তাড়াতাড়ি আমার সাথে চলেন।
কেবল রুগী দেখে আসলাম, শরীরটা অনেক ক্লান্তি, আবার না গেলে হয় না। তো তোমার বউ একটা অঘটন ঘটা হালাইছে, ডাক্তারদের কামই তো রোগীদের সেবা করা। সে চলো যাই।
ডাক্তার তাড়াতাড়ি চলো, আমার ছাওয়ালের জান যায় যায় অবস্থা।
হ্যাঁ চলো।
ডাক্তার সাহেব আসেন তো, তাড়াতাড়ি আসেন। ডাক্তার সাহেব আসেন, এলেন, এই ধরেন ফুল ধরেন, এই বসেন, এই ধরেন, এই যে আপনার ব্যাগ ধরেন আর আপনার এই যে বালিশ ধরেন।
তে বাপু কও, তোমার ছাগলের কি হয়েছে?
আর কয়েন না, আমার সওয়ালের খিদে লাগছিল, আমার বউ নাফা পরীক্ষা হয়েছে, তারপরে আমার সওয়ালের এই অবস্থা।
লাগলো খিদে, ও না কিলে না বড়ি খাওয়াইলো, ও তো কিন্ডির বড়ি খাওয়ান লাগলো নি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमा।
এ মা, ও কলম বেশি কথা চোখ কলম মারলে বনে। ও না কেন গেছিল, ও কথা কইলো কিভাবে?
হ্যাঁ, আপনি বালিশ ডাক্তার বেশি বোঝেন, আপনি তো আমার সওয়ালের চিকিৎসা করেন তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, চিকিৎসা শুরু করতেছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ভাই, একটা তো সুখবর আছে।
আমার সওয়াল হইলো অজ্ঞান, এনে আবার সুখবর কি?
আপনার ছাগল তো প্রেগনেন্ট, মিষ্টি খাবেন কবে তাহলে?
আমার স্যারের বাপ যে কইলো ঠিকই কইলো, এ বালিশটা ডাক্তার, এ ডাক্তারের গায়ে কোনো সিটি নাই। এ চাইছে ডাক্তার, এটা কি আমার মেয়ে যে প্রেগনেন্ট হবে?
ও ভাবি, ভুল করে মিস্টেক।
হুম, শালা আবার ইংলিশ মারায়। শালা আমি ছেলে মানুষ, আমাকে বানাইছে প্রেগনেন্ট।
ভাই, ও অজ্ঞান মানুষ, ও বারবার উঠে কথা কয় কিভাবে?
হ্যাঁ, তুই বালিশটা খরচু ডাক্তার, তুই বারবার তো ওই ভুল দেখিস। তুই তাড়াতাড়ি আমার ছাগলের ওষুধ দিয়ে তাড়াতাড়ি বিদায় তো।
শালা আমার মা আমাকে তিন বেলা না বলে খেয়ে আল্লাহ আমাকে অজ্ঞান করাইছে, শালা ওই না বলে দিচ্ছে। আব্বা ঠিক হয়েছে, শালা বালিশ টানা করছো ডাক্তার।
শালাক ধরে তো রে শালাক।